একদল পিপিলিকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজারো মানুষের বড় ধরনের উপকার করলেন, বড় ধরনের নিয়ামত দান করলেন এবং ওই মানুষগুলা বিপদ থেকে বেঁচে গেল। সেই পিপিলিকাগুলো কি করেছিল, চলুন সরাসরি হাদিস থেকে জেনে নেই।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আজ আমি আলোচনা করব বৃষ্টির জন্য শুধু মানুষের দোয়াই আল্লাহর কবুল হয় না, বরং আল্লাহ পাক সকল প্রাণীর সকল সৃষ্টির দোয়াই কবুল করে থাকেন এবং মানুষের দোয়াগুলোকে আল্লাহ পাক কবুল করেন শুধু মানুষের কারণেই না, অন্য অন্য ছোট্ট ছোট্ট সৃষ্টিকুলের প্রার্থনার দ্বারাও মানুষের দোয়া আল্লাহ পাক কবুল করে থাকেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, খরাজান নাবিয়্যু মিনাল আম্বিয়াই বিন নাসি ইয়াস্তাসকি, নবীদের মধ্য থেকে কোন একজন নবী কিছু মানুষ নিয়ে পানি প্রার্থনার জন্য, অর্থাৎ অনাবৃষ্টি হচ্ছিল সেই সময় বৃষ্টির জন্য মাঠের মধ্যে বের হলেন। প্রখর রৌদ্রে তাদের সাথে নিয়ে বের হলেন পানি প্রার্থনা করবে বলে। ফাইজা হুয়া বিনামলাতিন রফিয়াতিন বাদা কওয়াইমিহা ইলা সামাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই নবী দেখলেন যে একটা পিপিলিকার গর্তের মুখে কিছু পিপিলিকা পানি প্রার্থনার জন্য আকাশের দিকে তাদের পা দাঁড় করে খাড়া করে, অর্থাৎ আকাশের দিকে উঁচা করে তাদের পা উঁচা করে শুয়ে আছে পানি প্রার্থনার জন্য। ফাকালা, তখন ওই নবী বললেন তার সাথের জনগণকে, মানুষদেরকে বললেন, ইরজিউ, তোমরা ফিরে যাও, ফাকাদিস তুজিবা লাকুম মিন আজলিন হাজিহিন নামলাতি, তোমাদের পানি প্রার্থনা করার যে মনের ইচ্ছা, আল্লাহর কাছে তোমরা দোয়া করতেছো, এই দোয়া আল্লাহ পাক অলরেডি কবুল করে নিয়েছে এই পিপিলিকাগুলোর কারণে। এখন চিন্তার বিষয় হলো যে এই পিপিলিকাগুলো যেই পদ্ধতিতে আল্লাহর কাছে প্রার্থনা করছেন, আল্লাহ তো পিপিলিকাদেরকে নিরাশ করবেন না। কিন্তু উত্তম জাতি আশরাফুল মাখলুকাত হলো মানুষ, এই জন্য মানুষের দোয়া কবুল করলেন, আল্লাহ পাক পানি দিলেন, কিন্তু তাদের সাপোর্টার, সহযোগী, সুপারিশকারী হিসাবে পিপিলিকার দোয়াগুলো রেখে দিলেন। এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে বড় ছোট দিয়ে কোনো অহংকারের বিষয় নেই। কখনো বড়রা ছোটদের কাছ থেকে উপকার পায়, উপকৃত হয়, আবার ছোটরা বড়দের কাছ থেকে উপকৃত হয়। এই জন্য কোনো ছোট্ট প্রাণীকেও তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। আল্লাহ পাক যে কখন কার দোয়া কিভাবে কবুল করেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব, যেভাবে আল্লাহ পাক খুশি হন সেভাবেই প্রার্থনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আপনার বন্ধুদের কাছে এই খবরটি জানিয়ে দিন যে শুধু মানুষের অহংকার করার কিছু নাই, ছোট্ট একটা পানির দ্বারা মানুষের উপকার হতে পারে। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সকলে সুস্থ থাকুন।